এই রিক্সাওয়ালাটা এই পুলিশটার পায়ে ধরতেছে রিক্সাটা না ভাঙার জন্য। এখন চলতেছে এই রিক্সা ভাঙা দিবস। বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে, সবগুলা রিক্সা ভেঙে ফেলতেছে। রিক্সাওয়ালার চিৎকার কেউ শুনতেছে না এখন। রিক্সাওয়ালার কোন দোষে রিক্সাওয়ালার রিক্সাগুলো ভাঙতেছে? তাদের দোষ কি? তাদের দোষ হচ্ছে রাস্তাঘাটে জাম বাজায়। মনে করা উচিত এটা, যে রিক্সাগুলো যে ফ্যাক্টরি থেকে বের হচ্ছে, যে শোরুমে বিক্রি হচ্ছে, সেগুলো বন্ধ করা উচিত। একজন রিক্সাওয়ালা ঋণের টাকা দিয়ে একটা রিক্সা কিনলো, সে রিক্সা যদি ভেঙে ফেলা হয়, সে ঋণের টাকা কোথায় থেকে দিবে? তারা দাবি করতেছে এখন আমাদের রিক্সা ভাঙুক, সমস্যা নেই, আমরা এখন চোর ডাকাত হয়ে যাব। এই যে সরকারে যে রিক্সাগুলা ভাঙাচ্ছে বা রিক্সাগুলা কেড়ে নিয়ে ভেঙে ফেলা হচ্ছে, সে রিক্সাওয়ালা এখন তাদের আয় রোজগার কোথা থেকে আসবে? তার ফ্যামিলি কিভাবে চলবে? রিক্সাওয়ালাদের দাবি, এখন যদি আমাদের রিক্সা এই চালাইতে না দেয়, আমরা চুরি ডাকাতি করব, চুরি ডাকাতি করব আমরা। একজন রিক্সাওয়ালার এই যে কত রকম করে সে রিক্সাটা কিনেছে, হয়তো কারো কাছ থেকে ধার নিয়েছে, হয়তো কারো কাছ থেকে ঋণ নিয়েছে, সুদের টাকা দিয়ে বা এই অন্য কারো কাছ থেকে নিয়ে রিক্সাটা কিনেছে। একটা রিক্সার দাম 1 লক্ষ টাকা থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত একটা রিক্সাওয়ালা রিক্সার দাম হয়। সেই টাকাগুলা কোথায় থেকে এসেছে তাদের কাছে? সেটা হচ্ছে ঋণের টাকা, হয়তো মানুষের কাছ থেকে ধার নিয়েছে। এমন অমানবিক আচরণ করতেছে বর্তমানে। রিক্সাওয়ালার দোষ আমি শুধু একটাই পাচ্ছি, তারা একটু এই জামের মধ্যে থাকে হয়তো। সেক্ষেত্রে আমরা বলি কি, আগে রিক্সাওয়ালার রিক্সা না ভেঙে যারা বড় বড় ফ্যাক্টরিতে বসে রিক্সা বিক্রি করতেছে, তাদের ব্যবসাগুলা বন্ধ হোক। রিক্সাওয়ালা রিক্সা না ভেঙে যারা এই শোরুমে রিক্সা বিক্রি করতেছে, ওইগুলো বিক্রি যারা করতেছে, তাদেরও শোরুমটা বন্ধ করা হোক। রিক্সাওয়ালা রিক্সা ভাঙা জরুরি না, জরুরি হচ্ছে এটা আগে শোরুমে বন্ধ করা হোক, শোরুম রিক্সাওয়ালার। রিক্সাওয়ালার যতক্ষণ না রিক্সার শোরুম বন্ধ হচ্ছে, ততক্ষণ মানুষে রিক্সা কিনবে, কারণ বাংলাদেশে বেকারত্ব বেশি, এই জন্য।
রিক্সাওয়ালা তো চুরি ডাকাতি করতেছে না, এরা রিক্সা চালিয়ে ডাল ভাত খাচ্ছে মাত্র, তারা আর মাছ কিনে খাচ্ছে না রে ভাই। একজন রিক্সাওয়ালা কি আসলে মাছ গুস্ত কিনে খাচ্ছে? তাদের যতটুক আয়, মনে করেন ওর আয় হচ্ছে দৈনিক 1000 টাকা, 500 টাকা গাড়ির পিছনে খরচ গেলে আর 500 টাকা কি থাকে? 500 টাকা দিয়ে কি হয় বর্তমান পরিস্থিতি? 500 টাকা দিয়ে কি পাবে? একজন কতটা অসহায় হলে এরকম কাজ করতে পারে? এই যে রিক্সাওয়ালাটা বারবার পায়ে ধরতেছে পুলিশটার, সে পুলিশটা কোনো কানেই নিচ্ছে না। বারবার করে বলতেছে, আমার এই রিক্সাটা আমি ঋণের টাকা দিয়ে কিনছি, আমি এই রিক্সাটা চালাবো না, আমি মালিকের কাছে ফেরত দিয়ে দেব এই রিক্সাটা। তাদের কথা শুনতেছে না, রিক্সাওয়ালার কথা তো শুনবে না রে ভাই। কোনো অফিসার বলেন, কোনো উপদেষ্টা বলেন, কোনো সরকার বলেন, এদের কথা শুনতেছে না। এদের দোষটা কোথায়?